এখন আছি সাগরদাড়ি খেয়াঘাটে। আমরা এখন যাচ্ছি নৌকাতে। এই জায়গায় ছিল, এখান থেকে চার থেকে পাঁচ দিন আগে ছিল সাঁকো। এই সাঁকো দিয়ে আমাদের শার্শা এবং সাগরদাড়ি থেকে হাজার হাজার মানুষজন এবং শিক্ষার্থী থেকে শুরু করে চাকরিজীবী পর্যন্ত এই জায়গা থেকে যাতায়াত করে। এখন আমাদের যে ভারী বৃষ্টিপাত এবং শ্যালার চাপে সাঁকোটি ভেঙে গেছে এবং খালি এইবারই না, প্রতি বছরই সাঁকোটি ভেঙে যায়। এই জন্য আমাদের যারা শিক্ষার্থী আছে এবং চাকরিজীবী আছে তাদের যাতায়াত এবং সাধারণ পাবলিক যারা আছে কৃষিজীবী তাদের যাতায়াতে খুব ভোগান্তি হয়। আমাদের শার্শা থেকে সাগরের বাজারে অনেক কাঁচা পণ্য মাল আছে, সেগুলো পচনশীল, সেগুলো এই আনা নেওয়ার অভাবে পচে যায়। এই জন্য অনেক কৃষকেরা অনেক ক্ষতির সম্মুখীন হয়। এবং আমাদের যে গর্ভবতী মা মা বোনেরা আছে তারা জরুরি মুহূর্তে সেবাদান থেকে বঞ্চিত হচ্ছে, তাদের অনেক ক্ষতির সম্মুখীন হচ্ছে তারা। এই জন্য আমাদের এলাকাবাসী এবং সবার আকুল নিবেদন এই যে আমাদের এই সাঁকোটি যত সম্ভব তাড়াতাড়ি এবং সুষ্ঠুভাবে সুন্দরভাবে উপস্থাপন করা হোক, সুন্দরভাবে তৈরি করা হোক, এটাই আমাদের সবার দাবি। আমাদের সাগরদাড়ি থেকে শার্শা, কলারোয়া, আপনার সাতক্ষীরা পর্যন্ত এই জায়গা থেকে মানুষ যাতায়াত করে। এখন বলা যায় যে বারোমুখী মানুষ এই জায়গা থেকে যাতায়াত করে। এটা যশোর জেলার কেশবপুর উপজেলার সাগরদাড়ি দুই নম্বর সাগরদাড়ি ইউনিয়নে এটি অবস্থিত। মহাকবি মাইকেল মধুসূদন দত্তের স্মৃতি বিজড়িত কপোতাক্ষ নদে এটি অবস্থিত। এটির দেখছেন শুভেচ্ছা টিভি, শুভেচ্ছা টিভির সাথেই থাকুন, নতুন নতুন আপডেট আপনাদের মাঝে আনতে পারি। তো সময় আমি ছিলাম মোহাম্মদ আশিকুর রহমান, শুভেচ্ছা টিভি, কেশবপুর।